আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে টিপটপ থেকে মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। আচ্ছা ভাই, আজকে ওভারঅল কত থেকে কত বাচ্চাদের ড্রেস দেখাচ্ছি?
আপনি 4 থেকে আপনার 12, 13, 14, 15।
4 থেকে 12, 13, 14। তার আগে একটা জিনিস একটু দেখাই আপনাদেরকে, এগুলো কিন্তু যারা পাইকারি নেবেন তাদের জন্য পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। যারা হোলসেল নেবেন অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। আমরা আজকে কিছু কালেকশন দেখাচ্ছি, এর বাইরেও আরো অনেক ডিজাইন হয়, সব ডিজাইন তো আসলে একটা ভিডিওতে দেখানো পসিবল হয় না। আপনারা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে নিয়ে নিতে পারছেন। এই ড্রেসটা দেখেন, টোটালি নতুন। আপনারা খেয়াল করবেন আগের ভিডিওতে কিন্তু আমরা সব ডিফারেন্ট কালেকশন দেখিয়েছিলাম, নতুন কালেকশন ছিল। এখন কিন্তু আবার নতুন কালেকশন, রেগুলার তাদের নতুন কালেকশন আসছে। এটা কিন্তু অনেক সুন্দর ক্যাপ স্টাইল, ঠিক আছে, ক্যাপ স্টাইল, এবং এটা হচ্ছে ক্রেপ করা থাকবে। কোমরে বেলটা কি আলাদা না, এবং বেলটাতে কাটছবি ওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে। এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন ভাইয়া। ব্যাক সাইডটা থাকছে এমন, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করতে পারবেন। এবং এটার কালারগুলো দেখাবো। এটা কত থেকে কত বাচ্চাদের?
6 থেকে 10
6 থেকে 10। কালারটা দেখেন কি সুন্দর একটা মিষ্টি কালার।
মিডি।
এটার বডিতে কিন্তু একটাই কালার থাকবে, জাস্ট বডি কালারের সাথে মিলিয়ে নিচের কালারটা চেঞ্জ হবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস দিতেছি, হ্যাঁ
ফিরোজা কালারটা, এটা হচ্ছে ফিরোজা কালার। এটার প্রাইসটা পড়বে মাত্র 800 টাকা।
800।
ভিউয়ার্স, এরকম একটা ড্রেস মার্কেট প্রাইস মিনিমাম 1500-1600 টাকার উপরে। যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল, আর হোলসেল প্রাইসটা ভিন্ন।
তাদের জন্য আলাদা ছাড় হবে
এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
800।
800 টাকা। দেখেন এটা খুব সুন্দর একটা ড্রেস, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
6 থেকে 10
একটু বডিটা ধরেন ভাইয়া, বডির পোর্শনটা হচ্ছে এখানে খুব সুন্দর করে পার্লের কাজ আছে। এই পোর্শনটা কাটপি ওয়ার্ক, এখানে ফ্লাওয়ার সেটিং। একটু ব্যাক সাইডটা দেখাবেন, ব্যাক সাইডটা একটু দেখাবেন। ব্যাক সাইডটাও সেম প্রিন্টেড, কালার হবে দুইটা, তিনটা কালার, লেমন কালার, তারপরে হচ্ছে খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার।
তিনটা।
দেখেন খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার, আরেকটা কালার আছে পিঙ্ক কালার। এই ড্রেসগুলো এখন যতটা সুন্দর দেখছেন, সামনে থেকে আরো বেশি সুন্দর, একদম লাইট লাক্স পিঙ্ক কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস 800, 6 থেকে 10। বয়সটা মনে রাখতে হবে
800 টাকা। 6 থেকে 10, 800 টাকা, ঠিক আছে। বয়সটা একটু মনে রেখে যারা অনলাইন অর্ডার করবেন তারা একটু অর্ডারটা কনফার্ম করবেন। নেক্সট আমরা চলে যাচ্ছি, যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা অনেক বেশি কিউট।
4 থেকে 10।
যারা একটু প্রিন্টের মধ্যে চাচ্ছেন, এগুলো প্রত্যেকটার ভিতরে ইনার can can, সবার শেষে কটনের ইনার আছে। এবং এখানে দেখেন খুব কিউট একটা বো আছে, এবং এটার সাথে এরকম একটা ব্যাগও আছে। ব্যাগটাতে আবার চেইন সেট করা। কালার আছে এটার মধ্যে দুইটা, মানে প্রিন্ট দুইটা। ওয়াও কি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 4 থেকে 10,
4 থেকে 10, সাথে ব্যাগও আছে।
800।
এটা 800 টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট এই ড্রেসটা দেখেন, ওয়াও, এটার ফ্যাব্রিক্সটা না খুবই শাইনিং একটা ফ্যাব্রিক্স। দেখেন ড্রেসটা একটু দেখাই, এটার বডিটা দেখেন কি সুন্দর করে কাজ করা সিকোয়েন্সের, মানে সিম্পলের মধ্যে এলিগেন্ট কালেকশন।
টেল কাট
একটু ব্যাক সাইডটা দেখাই ভাই, ব্যাক সাইডটা লং, ফ্রন্ট সাইডটা শর্ট, আর ব্যাক সাইড এরকম কিউট একটা বো করা আছে। কালার দেখিয়ে দিব, এটা পিঙ্ক কালার, ওয়াও, এটা দেখেন খুব সুন্দর একটা নুডিশ টাইপের একটা পেঁয়াজি শেডের মধ্যে আছে, কালারটা সুন্দর। এটা আসলে কি এই ড্রেসগুলো এখন যতটা সুন্দর লাগছে আরো বেশি সুন্দর লাগবে পরার পরে। আর যারা হোলসেল নেবেন আবারও বলছি খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, তারা মূলত হোলসেলার। এটার প্রাইস কত দিচ্ছে?
এটা 3 থেকে 8,
3 থেকে 8, প্রাইস 800 টাকা।
800।
হোলসেলের ব্যাপারটা ভিন্ন, বারবার বলছি হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
এইটা দেখে আজকের আকর্ষণ,
ওয়াও, খুব সুন্দর একটা কালার, ঠিক আছে? এটা না একদম পারফেক্ট একটা ইয়েলো শেড, একদম পারফেক্ট ইয়েলো শেড।
হাতার ডিজাইনটা
কোমরে কাটছবি ওয়ার্ক, গলায় কাটছবি ওয়ার্ক, হাতাটা হচ্ছে একটু মানে শর্ট হাতার মধ্যে মানে ফুলানো টাইপের কুচি করা, পুরোটা কাটছবি ওয়ার্ক এবং প্রিন্টটা খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা।
হাত হ্যান্ড ওয়ার্ক করে দেবে
এটা কালার কি দুইটা, এবং ব্যাক সাইডও সেম ডিজিটাল প্রিন্ট করা।
দুইটা।
এটা কত থেকে কত বাচ্চাদের?
আচ্ছা, এইটা বয়সটা বলে দিই, এটা হলো আপনার 8 থেকে 14-15, এগুলো অ্যাভেলেবেল আছে।
8 থেকে 14-15 বছর বাচ্চাদের অ্যাভেলেবেল আছে। এটা 8 থেকে 14-15 বছরের। এটার প্রাইস কত দিচ্ছেন?
800।
800 টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে টিপটপে, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 87 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।